বন্ধুপ্রতিম রাষ্ট্র ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্যে কোনো রকম প্রতিবন্ধকতা সৃষ্টি হয়নি, সৃষ্ট এই জটিলতার মধ্যেও। দেশের অস্থিতিশীল পরিবেশের মধ্যেও সোমবার পাঁচশো পাঁচ ট্রাক পণ্য বেনাপোল পেট্রাপোল স্থল বন্দর দিয়ে আমদানি রপ্তানি হয়েছে। এর মধ্যে দেশের বাণিজ্য গতি ফেরাতে দেশব্যাপী বিভিন্ন স্থল বন্দরে নতুন চুয়াত্তর জনকে নিয়োগ দিয়েছে বন্দর কর্তৃপক্ষ। দেশের নাজুক পরিস্থিতিতে আমদানি রপ্তানি বাণিজ্যিক গতি ফেরাতে দেশের বৃহৎ স্থল বন্দর বেনাপোলে নতুন সাঁইত্রিশ জন কর্মকর্তা কর্মচারীকে নিয়োগ দিয়েছেন বন্দর কর্তৃপক্ষ। নিয়োগকৃতদের বন্দরের বিভিন্ন শেড, ইয়ার্ড, রাজস্ব দপ্তর, স্কেল ও টার্মিনাল এবং গুরুত্বপূর্ণ স্পটে দায়িত্ব দেওয়া হয়েছে বলে বিষয়টি নিশ্চিত করেছেন বেনাপোল বন্দর পরিচালক রেজাউল করিম।
কিন্তু বেনাপোল স্থলবন্দরের বেশ কিছু অনুমোদিত মানে পদগুলো শূন্য থাকায় আমাদের বন্দরের সার্বিক অপারেশন কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে ব্যাহত হচ্ছিল। বিষয়টি বন্দর কর্তৃপক্ষের সুযোগ্য চেয়ারম্যান মহোদয়কে অবহিত করি এবং আমাদের যেটা চাহিদা ছিল যে জনবল স্বল্পতা ছিল এবং এই স্থলবন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম সহ বন্দরের সার্বিক অপারেশন কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে আমাদের প্রয়োজনীয় জনবল প্রদানের জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা লিখিতভাবে প্রস্তাব প্রেরণ করি এবং বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ সম্প্রতি চুয়াত্তর জন নতুন কর্মকর্তা কর্মচারী নিয়োগ প্রদান করতে সক্ষম হয়েছে এবং নিয়োগপ্রাপ্ত চুয়াত্তর জন কর্মকর্তা কর্মচারীদের মধ্যে থেকে সর্ববৃহৎ বেনাপোল স্থলবন্দরের জন্য যে অনুমোদিত শূন্য পদ পূরণে সাঁইত্রিশ জন নতুন কর্মকর্তা কর্মচারী বেনাপোল স্থলবন্দরে পদায়ন করা হয়েছে এবং কার্যক্রম আরো বন্দরের সার্বিক কার্যক্রমে গতিশীলতা আনয়নের ক্ষেত্রে এই নবনিযুক্ত কর্মকর্তা কর্মচারী অনেক সহায়ক ভূমিকা রাখবেন বলে আশা করি।
তিনি জানান, বেনাপোল বন্দর দিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি বাড়ছে দিন দিন। বন্দরে ছিল জনবল স্বল্পতাও। বিষয়টি বন্দর চেয়ারম্যানের সুদৃষ্টি কামনা করা হয় এবং একটা আবেদন করা হয়। এর পরিপ্রেক্ষিতেই জনবল নিয়োগ আবেদন করেন তারা। বন্দরে বিরাজমান সমস্যা নিরসনে এবং চাহিদা ও দাবির প্রেক্ষিতে দেশের বর্তমান পরিস্থিতিতে এই বন্দর দিয়ে আমদানি রপ্তানির গতি ফেরাতে বেনাপোল বন্দরে সাঁইত্রিশ জনকে নতুন অন্তর্ভুক্ত করা হয়েছে। দেশের মধ্যে নতুন চুয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। এর মধ্যে বৃহৎ অংশ বেনাপোলে নিয়োগ দেওয়াই কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান বন্দরের সাথে সংশ্লিষ্টরা সহ পরিচালক রেজাউল করিম।
দুদিন ব্যাপী আমাদের নতুন কর্মকর্তা কর্মচারীদেরকে আমরা ইনহাউস প্রশিক্ষণের ব্যবস্থা করেছি এবং প্রশাসনিক সহ বন্দরের বিভিন্ন নিরাপত্তা, তাদের অপারেশনাল কার্যক্রম কিভাবে পরিচালিত হবে আমরা সম্যক ধারণা দিয়েছি এবং সরেজমিনেও পরিদর্শনের ব্যবস্থা করেছি এবং আজই আমরা তাদেরকে আমাদের কার কোথায় দায়িত্ব হবে সেটা নির্ধারণ করে আদেশ জারি করব। আগামী দিন থেকে আশা করি তাদের স্ব স্ব দায়িত্ব পালন করবে এবং এই নবনিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতায় এবং আন্তরিকতায় আমাদের বেনাপোল বন্দরের কার্যক্রমে গতিশীলতা আসবে এবং সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হবে। একই সাথে ব্যবসায়ীরাও বিভিন্ন সেবা বেশি করে পাবেন এবং জাতীয় অর্থনীতিতে বন্দর কর্তৃপক্ষের পক্ষে সবাই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন বলে আমি আশা করি।
সোমবার কর্মস্থলে যোগদান করেন তারা। কি বলছেন সদ্য যোগদানকারীরা, চলুন শুনবো তাদের
আমি শাহিদা শারমিন, এখানে সহকারী পরিচালক প্রশাসন পদে নবনিযুক্ত কর্মরত আছি। আমরা এখানে সাঁইত্রিশ জন কর্মকর্তা কর্মচারী একসাথে যোগদান করছি বেনাপোল স্থলবন্দরে। তো আমাদের দুই দিনের ইনহাউস প্রশিক্ষণ প্রশিক্ষণের ব্যবস্থা করছেন জনাব মোহাম্মদ রেজাউল করিম স্যার, এখানকার হচ্ছে পরিচালক। স্যারকে অনেক ধন্যবাদ। আমরা এতদিন আগে স্থলবন্দর সম্পর্কে এরকম ধারণা ছিল না, আর দুই দিনের ইনহাউস প্রশিক্ষণের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারলাম। মাঠ পর্যায়ে প্লাস হচ্ছে আহ প্রজেক্টের মাধ্যমেও স্যাররা আমাদের অনেক কিছু শিখিয়েছেন। আশা করব আমরা এখানে সবাই হচ্ছে ভালো মতো আমাদের নিজেদের দায়িত্ব কর্তব্য যা আছে পালন করার এবং দেশের সেবা করার।
বন্দরের উন্নয়ন অগ্রগতিতে আপনার কি ভূমিকা থাকবে?
আমি এখানে প্রশাসনিক পদে কর্মরত, মানে সহকারী পরিচালক প্রশাসনিক পদে। তো প্রশাসনের যেটুকু আমার দায়িত্ব আমি সেটা সঠিকভাবে পালন করার চেষ্টা করব।
কথা। বন্দরের বিভিন্ন বিষয়ে কর্মশালা ও মত বিনিময় শেষে মঙ্গলবার থেকে নতুন নিয়োগকৃতরা দায়িত্ব পালন করবেন বলে জানান বন্দর কর্তৃপক্ষ।
ভূমিকা থাকবে প্রথমত যেভাবে হোক দেশ সেবা করা, যেহেতু আমাদের আমরা আমদানির ক্ষেত্রে ভারতের উপর নির্ভরশীল এবং আমরা চেষ্টা করব আমরা দিনরাত এক করে হলেও যেন আমাদের এই বেনাপোল কার্যক্রম, স্থলবন্দরের কার্যক্রম যেন স্বাভাবিক থাকে, আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এবং যেভাবে এতদিন ধরে যেভাবে হচ্ছে কার্যক্রম স্বাভাবিকভাবে চলে আসছে, দেশে যা হবে এটা হয়তো অন্য ব্যাপার, কিন্তু আমাদের বন্দরের কার্যক্রম ডিরেক্টর স্যারের নির্দেশনায় আমরা সফলভাবে পরিচালনা করব বা কার্যক্রম চলমান থাকবে। যা দেখলাম গত দুই দিনে ইনহাউস প্রশিক্ষণে আর আজকে আমি সরেজমিনে পরিদর্শন করেছি, আমাদের এডি স্যার, আজহার স্যার আমাদের সবাইকে পরিদর্শন করিয়েছেন এবং যে লোকবল সংকট ছিল এবং আমরা যে নতুন সাতত্রিশ জন কর্মকর্তা কর্মচারী জয়েন করেছি এবং আমি মনে করি এবং বিশ্বাস করছি যে আমাদের এই বেনাপোল স্থলবন্দরের কার্যক্রম অত্যন্ত সুন্দরভাবে অগ্রগতি হবে। এবং আদৌ আপনি হয়তো অবগত আছেন, ইতিমধ্যে বেনাপোলে কিন্তু কার্যক্রম অনেক উন্নতি হয়েছে এবং আমাদের বেনাপোল স্থলবন্দরের পরিচালক রেজাউল করিম স্যারের সার্বিক ও সুদক্ষ পরিচালনার কারণে এই অর্থ বছরে কিন্তু অনেক পরিমাণে অনেক কোটি টাকা কিন্তু লাভবান হয়েছে, সরকারের কোষাগারে জমা দিতে পেরেছে এবং আমি মনে করি আমাদের যে কার্যক্রম যে অগ্রগতি হয়েছে আরো ত্বরান্বিত হবে।
বেনাপোলে একশো এগারো জন কর্মকর্তা কর্মচারী স্থলে আরো নতুন সাঁইত্রিশ জন অন্তর্ভুক্ত হওয়ায় বন্দরে ফিরবে গতি, বাড়বে আমদানি রপ্তানি, উপকৃত হবে ব্যবসায়ীরা, এমনটি জানান বন্দরের সাথে সংশ্লিষ্টরা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, এবং ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।